দেখুন সমোসাগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই সমোসাগুলি কিন্তু আপনি ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, শীট তৈরি করার ঝামেলা ছাড়া। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব, এতে করে আপনি ঝটপট এই বিকালের নাস্তায় তৈরি করে দিতে পারবেন মেহমানদারিতে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই চিকেন কোন সমোসাগুলি। আর দেখেই বুঝতে পারছেন যেটা কতটা মুচমুচে হয়েছে। একটি কোন সমোসা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা কিন্তু মুচমুচে আর ভিতরটা সবজি আর চিকেনের পুরে ভরা। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই এই চিকেন কোন সমোসাগুলি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আর রেসিপি ফলো করে কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে আপনাদের চিকেন কোন সমোসাগুলি কীরকম হয়েছে। এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব 1 চা চামচ আস্ত জিরা। জিরাটা তেলের সাথে হালকা ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। জিরাটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করে দিব মুরগির বুকের মাংস 1 কাপ। এটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে কিমা করেও নিতে পারেন। এখন এটাকে ভেজে নিতে হবে। তো জিরা আর পেঁয়াজের সাথে কিন্তু আমি এই মুরগির মাংসগুলিকে ভেজে নিব। 5 মিনিটের মতো আমি এগুলিকে ভেজে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে মুরগির মাংসটাকে ভেজে নিতে হবে। এই যে মাংসগুলি এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতরে অ্যাড করে দিব সবজি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ করে গাজর কুচি আর হাফ কাপ আলু কুচি, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে সব কিছু একসাথে মিক্স করে তারপরে এটাকে ভেজে নিতে হবে। আর এই সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। এখানে যে আমি সবজিগুলি দিয়েছি এখানে কোনো পানি অ্যাড করব না, শুধু এটা নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু এই সবজিগুলি সিদ্ধ হয়ে যায়। তো চুলার আঁচটা একটু লোতে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এই সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে কোনো পানি অ্যাড করতে হবে না। আর এই সবজিটা একটু কচকচা থাকলে কিন্তু এই চিকেন সমোসাগুলি খেতে খুবই মজার হবে। আর এখানে সব শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলি আমি চুলা থেকে নামিয়ে নেব। তো চিকেন আর সবজিটা কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে।
এটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই যে একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি সম্পূর্ণ ঠান্ডা করার জন্য এক সাইড করে রেখে দেব। অন্যদিকে এখানে আরেকটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেব আটা 2 কাপ। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়ে তৈরি করতে পারেন, তবে আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো, যেহেতু সবার ঘরে কিন্তু ময়দা থাকে না। আটা দিয়ে এই চিকেন সমোসাগুলি তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হবে, একদম ময়দার মতো হবে। আপনি একবার তৈরি করে এটা দেখতে পারেন। আর এই ময়দা বা আটা যে কোনো একটা দিয়ে আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এই যে তেল আর লবণটা কিন্তু আমি আটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর কিভাবে বুঝবেন যে এটা মিক্স হয়ে গিয়েছে, এই যে হাত দিয়ে যদি আপনি এটাকে মুঠো পাকান তাহলে কিন্তু দলা হয়ে যাবে, আবার চাপ দিলে এটা ছেড়ে যাবে। তাহলে বুঝতে হবে যে তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা যত পারফেক্টভাবে আপনি তৈরি করবেন আপনার চিকেন সমোসাগুলি ততটা মুচমুচে হবে আর খেতেও অসম্ভব মজার হবে। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে তারপরে কিন্তু ডোটা তৈরি করব। এই যে পর্যায়ে ডোটা তৈরি হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে 5 মিনিটের মতো এটাকে মথে নিতে হবে। এই যে ডোটাকে আমি মথে নিয়েছি, এখন এই ডো আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতের কাছে সময় না থাকলে কিন্তু এটা সরাসরি তৈরি করতে পারেন অথবা 10 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। উপর থেকে আবারও সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিতে হবে যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট অপেক্ষা করব। এই যে 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এ পর্যায়ে ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আবারও কিছুটা সময় এই ডোটাকে মথে নিতে হবে। এই যে ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে, এখন এই ডো থেকে আমি কয়েকটি লিচি কেটে নিয়েছি। এই লিচি থেকে রুটি বেলে নিতে হবে। আর এখানে আমি সেমাই নিয়েছি, এটা লম্বা সেমাই, যেটা হচ্ছে বনফুলের সেমাই, আমরা ঈদের সময় রান্না করে খাই। আর এই সেমাইটা আমি হাত দিয়ে একটু ছোট ছোট করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এটা হচ্ছে চিকেন যে কোন সমোসা, সামনের অংশটা থেকে আমি এটা দিয়ে দেব, ডেকোরেশন করে দেব সামনেরটা দিয়ে। আর এখানে একটি বাটির ভিতরে আমি কিছু আটা নিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়ে এটা গোলা তৈরি করে নিতে হবে। আর গোলাটা একটু ঘন করে তৈরি করতে হবে। এটা হচ্ছে যখন আমি সমোসাটা তৈরি করব তখন কাজে লাগবে, তো পরে স্টেপে দেখিয়ে দিচ্ছি। এরপরে একটি ডো হাতে নিয়ে তারপরে রুটি বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিব। এই যে ডোটা আমি চওড়া করে নিয়েছি, এরপরে সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা বেলে নিব।
এই যে এ পর্যায়ে রুটিটা বেলে নিয়েছি, আর এর পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে পাতলা করে বেলে নিতে পারেন। এরপরে আমি এই রুটিটা মাঝ বরাবর কেটে নিব। আপনারা যদি শীট তৈরি করে তারপর এটা তৈরি করতে চান তাহলে এই রুটি এ পর্যায়ে হালকা একটু ছেঁকে নিয়ে তারপরে শীট তৈরি করে এই সমোসাগুলি তৈরি করতে পারবেন। তবে আমি সরাসরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এতে করে শীট তৈরি করার কোনো ঝামেলা থাকে না। এরপর রুটিটা আমি এই যে কোন আকারে ভাঁজ দিয়ে নিয়েছি, কোনটা কিন্তু আপনাকে ঠিক রেখে তারপরে রুটিটা ঘুরিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। এটা আপনাকে দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে কাজটা করেছি। রুটির অর্ধেক অংশটা আমি সুন্দর করে কোন আকারে ভাঁজ দিয়ে নিয়েছি। এরপরে সামনের দিকের অংশটা এই যে আটার গোলাটা লাগিয়ে দিয়ে তারপর এটাকে সেট করে দিতে হবে, যাতে ভাজার সময় এই কোন সমোসাগুলি খুলে না যায়। এরপর এটা মাঝ বরাবর এই যে পকেটের মতো হয়েছে, এটা আমি খুলে নেব কোণের মতো খুলে। এখানে যে আমি চিকেনের পুরটা তৈরি করেছি এই পুরটা এই কোণের ভিতরে দিয়ে দিতে হবে। একটি চামচের সাহায্যে আমি এটা ভিতরে দিয়ে দিব। যারা এখনও এই কোন সমোসাগুলি তৈরি করেনি তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করবেন। এই যে চিকেনের পুরটা দেওয়া হয়ে গিয়েছে, আর উপর থেকে আটার গোলাটা আমি দিয়ে দিব যাতে এই সবজিটা বের হয়ে আসতে না পারে। এই যে আটার গোলাটা দিয়ে হাত দিয়ে একটু ছেট করে দিব পাশের অংশটা। এর পরের স্টেপে চলে আসলাম। এই যে সেমাইটা নিয়েছি, আর সেমাইটা উপর থেকে দিয়ে ডেকোরেশন করে দিতে হবে। এতে করে ভাজার পর এটা খেতেও দারুণ মজার হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে সেমাইটা আমি খুব সুন্দরভাবে উপর থেকে কোট করে দিয়েছি। তো খুব সহজেই কিন্তু এভাবে আপনারা চিকেন কোন সমোসাগুলি তৈরি করতে পারবেন। তো একটি আপনাদের সাথে তৈরি করে আমি শেয়ার করেছি, আর বাকি যেগুলি আছে সবগুলি কিন্তু আমি একইভাবে তৈরি করে নিব। এই যে বাকি কোনগুলি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই কোনগুলি কিন্তু চাইলে আপনারা ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। তবে আজকে এই কোন সমোসাগুলি আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলিকে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু প্রথমে হালকা গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এই কোন সমোসাগুলি ভেজে নেবেন। এতে করে সমোসাগুলি খুবই মুচমুচে হবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। প্রথমে আপনাকে এই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে চিকেন কোন সমোসাগুলি ভেজে নেবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই সমোসাগুলি তৈরি করতে পারবেন। কিছুটা সময় পরে দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে হালকা। এরপরে আরও 5 মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। এই যে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটি গোল্ডেন কালার চলে এসেছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে আমি সমোসাগুলি উঠিয়ে নেব।
এই যে তেল ঝরিয়ে সমোসাগুলি উঠিয়ে নিয়েছি, আর বাকি যে সমোসাগুলি আছে একইভাবে কিন্তু আমি ভেজে নিব। এখন এগুলিকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সহজেই তৈরি হয়ে গেল ঝটপট চিকেন কোন সমুচা। বিকালের নাস্তায় মেহমানদারিতে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে বাচ্চারা খুবই পছন্দ করবে। আর মেহমানরা খেয়ে বলবে আপনি কোনো নামি দামি দোকান থেকে এই চিকেন কোন সমোসাগুলি কিনে নিয়ে এসেছেন। তো দেখুন উপরের অংশটা কিন্তু একদম মুচমুচে আর ভিতরটা চিকেনের পুরে ভরা, কতটা লোভনীয় হয়েছে ভিতরের অংশটা দেখেই বুঝতে পারছেন। তো আজকের এই রেসিপি ভালো লাগলে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই চিকেন কোন সমোসাগুলি তৈরি করে খেতে পারে।